Hello guys, welcome to our channel Happy Space in between life. আমি sandip। আজকে আমাদের সেকেন্ড ডে অফ সিকিম। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। প্রথমেই আমরা চলে এলাম এশিয়ার সবথেকে বড় গণেশ টেম্পেলে।
হর হর মহাদেব,
পাহাড়ের কোলে এমন সুন্দর সমুদ্র মন্থনের দৃশ্য অনেক আগেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। মহাদেবকে প্রণাম করে প্রবেশ করলাম সিদ্ধিবিনায়কের মন্দিরে। মন্দিরের কারুকার্য কিন্তু দেখার মতো, তার থেকেও অপরূপ গণেশজির মূর্তিটা পুরো মন্দিরটাকে আলোকিত করে রেখেছে।
জয় বাবা।
এবার আমরা চলে এসেছি একটি ভিউ পয়েন্টে, অ্যারিটার লেক ভিউ পয়েন্ট। অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হচ্ছে, বেশ কষ্ট হচ্ছে, কিন্তু ওঠার পর এই দৃশ্য দেখে তো পুরো স্পিচলেস।
পাশে মহাদেবের মন্দিরও আছে। হর হর মহাদেব। কতগুলো সিঁড়ির ধাপ এখন ভাঙতে হয় আমাদের। নামতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে। তোমার নামতে কি কষ্ট হচ্ছে নাকি গো?
উঠতে বেশি কষ্ট হয়েছে, নামতে অতটাও কষ্ট হচ্ছে না।
হ্যাঁ, সেটাই শুনতে চাইছিলাম। দৌড়ে দৌড়ে নামতে পারবে?
মানে এরকম গোলাপ বিক্রি হয়, কালারটা তুই দেখ।
জাস্ট কালারটা দেখো, এত সুন্দর।
ওটা বলছি, কালারটা কিন্তু এত সুন্দর হয় আসলে।
আমি জানি না ক্যামেরায় কতটা জাস্টিফাই করছে, সামনে থেকে দেখা যাবে না। ইনি একজন তিলক পরে বসে রয়েছে, কিছু বলতে চাও তুমি?
গোলাপটাকে দেখ, দারুণ।
আর ভিউটা দেখো,
এখন আমরা চলে এসেছি লুংচক। আর এখানে এসে মনে হচ্ছে পাহাড় আর মেঘ যেন আমাদেরকে ঘিরে ধরেছে। মেঘ আমাদের পাশেই ভেসে বেড়াচ্ছে। আলটিমেটলি আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে, বনলতা হোমস্টে। চলো তোমাদের রুমটা একবার দেখাই।
হাওয়া খেতে এসছে। আমাদের রুমটা দেখিয়ে দাও, দেখো এই যে একটা বেড, রুমটা, এদিকে রুমের ভিউ পাচ্ছ, আর
রুম থেকে ভিউটা একবার শুধু দেখো, জাস্ট ওয়াও।
এই ভিউটা
আজ টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দারুণ।